আমরা মোটামুটি সকলেই জানি কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না, কিন্তু কেন যায় না এবং ভাগ করলে কি হয় সেটা কেউ দেখিও না বা দেখার চেষ্টাও করি না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা কেন যায় না এবং ভাগ করলে কি হবে। তো চলুন শুরু করি।
তো এখানে দেখুন কতগুলো ভগ্নাংশ আছে, এক বাই দশ, এক বাই একশো, এক বাই হাজার, এক বাই দশ হাজার। এগুলো কিন্তু দেখুন এইটার চাইতে এটা বেশি ছোট, এটার চাইতে এটা বেশি ছোট, এটার চাইতে এটা আরও ছোট। এখন আমি করব কি, যদি আমি একটা সংখ্যা নিলাম এক, এটা আপনি এক না নিয়ে দুই তিন চার পাঁচ যে কোনো সংখ্যা নিতে পারেন। এই এককে এক বাই দশ একে দিয়ে ভাগ করব। ভাগ করলে কি হবে, এক গুণিত দশ বাই এক হবে, উল্টে যায় ভাগের সময়, তাহলে ভাগফল হলো দশ। ঠিক এরকমই এককে এক বাই একশো দিয়ে ভাগ করছি, উপরটার মতো উল্টে যাবে এখানে, এক সমান একশো হলো। এটাকেও এক নিলাম, এক বাই এক হাজার সমান এক গুণিত এক হাজার বাই এক সমান এক হাজার। এটাকেও তেমনি এক ভাজিত দশ হাজার করলাম সমান এক গুণিত দশ হাজার বাই এক সমান দশ হাজার। আমি এককেই ভাগ করছি, কিন্তু যত আমি ছোট দিয়ে ভাগ করছি তত ভাগফল আমার কি হচ্ছে, বড় হচ্ছে। এখানে এক বাই দশ দিয়ে ভাগ করেছিলাম, ভাগফল দশ হলো, কিন্তু এক বাই এই সংখ্যাটি ছোট, এক বাই একশো এক বাই দশের চাইতে, কিন্তু ভাগফল আমার বড় হলো। তেমনি এখানেও তাই, এককে আমি যখন এই সংখ্যার চাইতেও ছোট সংখ্যা দিয়ে ভাগ করছি তখন আমার ভাগফল আরও বড় হচ্ছে এর চাইতে। তেমনি এখানে এককে যখন এক বাই দশ হাজার দিয়ে ভাগ করছি তখন কিন্তু ভাগফল আরও বড় হচ্ছে। অর্থাৎ এরকম করে যদি আবার দেখা যায় যে এক বাই একের পরে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য নিলাম, এক ভাজিত এক বাই এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে কি হলো? এক গুণিত এক দুই তিন চার পাঁচ ছয়, ভাগফল হলো আরও বড়, তাই তো? তাহলে যত ছোট সংখ্যা দিয়ে ভাগ করছি তত কিন্তু ভাগফল বড় হচ্ছে। অতএব যদি আমি যদি এটা শূন্য শূন্য দিয়ে ভাগ করি, অর্থাৎ এক কেজি শূন্য দিয়ে ভাগ করি, তাহলে ভাগফল হবে ইনফিনিটিভ, মানে একদম লেখা যাবে না, সেটা সম্ভব নয় ভাগটা করা। তার জন্য এটাকে বলা হয় যে অসঙ্গত, অর্থাৎ ভাগফলটা হচ্ছে অ অসঙ্গত। হুম, অর্থাৎ কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল অসঙ্গত হয়, তার জন্যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না। হ্যাঁ, এখন আপনাদের জন্য একটা প্রশ্ন রাখলাম, জিরো বাই জিরো অর্থাৎ জিরোকে জিরো দিয়ে ভাগ করলে কত হবে? উত্তরটি আপনারা কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওতে আমি বোঝাতে পেরেছি যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে কেন ভাগ করা যায় না। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে শেয়ার করবেন।